এবার খেলা দেখাবে সরকারপন্থী নেতৃত্বরা। এই মুহূর্তে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, সমস্ত ধরনের এসএসএম কর্মী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসার কর্মী থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে ভিআরপি থেকে শুরু করে পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে সমস্ত রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট। আপনারা সকলে জানেন, দীর্ঘদিনের বঞ্চনার সকলেই মুক্তি চাইছেন। 15 বছর 20 বছর ধরে যারা কাজ করছেন, 15 বছর 20 বছর ধরে যারা শিক্ষকতার কাজ করছেন, শিক্ষাকর্মীর কাজ করছেন, তাদের এই এক্সপিরিয়েন্স, এতটা অভিজ্ঞতা থাকা সত্ত্বেও, এতটা এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও এই মুহূর্তে বর্তমানে অ্যাট এ টাইম তারা যে বেতন পাচ্ছেন, যে স্যালারি পাচ্ছেন, সেটা কিন্তু নগণ্য। ঠিক এমতো অবস্থায় অনেকেই বলছেন রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে একটা জানান দিতে হবে রাজ্যের মানুষকে যে তারা এ রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, তাদের বেতন বা ভাতাটা রাজ্য সরকার দেয়, কিন্তু যেটা দেয় সেটা একজন শ্রমিক থেকেও অত্যন্ত কম। একেবারে যেটা বলা হচ্ছে চুক্তিভিত্তিকদের কথায় ভিখারিকে ভিক্ষা দেওয়া। যদিও কথাটা হয়তো একটু বেমানান হবে বা বড় কথা হবে, কিন্তু এটাই বাস্তব সত্যি, তাদেরকে ভিক্ষে দেওয়া হয়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সকলে চাইছেন যে এই বঞ্চনার অবসান হোক, এবং সেটা কিন্তু কোনোভাবেই সরকারের সঙ্গে বিরোধিতা করে নয়, কারণ বিরোধিতায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু লসে পড়েছেন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা, অনেকেই মনে করছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তারা চাইছেন সরকারের সঙ্গে বিরোধিতাই নয়, সরকারের সহযোগিতায়, সরকারের সমর্থনে, সরকারের পাশে থেকে তারা এবার দাবি আদায়টা করতে চায়, কিন্তু একটু ভিন্ন পথে। কী পথ অবশ্যই জানাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, পুজোর আগে থেকেই একটা খবর আসছিল, এই বেতন বৃদ্ধি হচ্ছে, এই বেতন বৃদ্ধি হচ্ছে, বেতন বৃদ্ধি হলো, সুখবর আসবে খুব শীঘ্রই, 24 ঘন্টার মধ্যে, আজকেই আসবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল পুজোর ছুটি ঘোষণা হলো, কিন্তু বেতন বৃদ্ধির কোনো বার্তা কিন্তু রাজ্য সরকারের নেই। অর্থাৎ দীর্ঘ প্রায় 5-10 বছর ধরে শুনে আসছি বা একটা বার্তা দিচ্ছেন মাঝে মধ্যেই সরকারপন্থী নেতৃত্বরা, সেটা হচ্ছে খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। শিক্ষামন্ত্রীর পজিটিভ বার্তা রয়েছে, খুব শীঘ্রই ভালো কিছু একটা হতে চলেছে, কিন্তু ভালো কিছুর কোনো ঘোষণা কিন্তু করেনি, কোনো প্রকার জিও কিন্তু বার করেনি রাজ্য সরকার। কিন্তু ঠিক একই দিকে ও অপর দিকে ভাবার বিষয়, একই সঙ্গে যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে বেশ কয়েকটি দপ্তরের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার, এবং তারা কোন ডিপার্টমেন্ট, তারা কি কাজ করে, সেই বিষয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তাহলে যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যারা দেশ গড়ার কারিগর, যারা ভবিষ্যৎ গড়ার কারিগর, যারা অন্যতম মহান কাজটির সঙ্গে যুক্ত, শিক্ষার সঙ্গে যুক্ত, শিক্ষকতার সঙ্গে যুক্ত যারা, তারাই কিন্তু বঞ্চিত। তাহলে এই বঞ্চনা কি মেনে নেওয়া যায়? কোনো উপায় নেই, কারণ ক্ষমতা নেই চুক্তিভিত্তিকদের। তারা বিভিন্ন সংগঠন বা বিভিন্ন নেতৃত্বদের নেতৃত্বে তারা কিন্তু হাইকোর্টে গেছেন, বিচার চেয়েছেন, বিচারের আবেদন করেছেন। হাইকোর্টে একাধিক মামলা চলছে, সমকাজে সমবেতনের মামলা, ইপিএফ মামলা, স্ট্যাটাস মামলা, অনেক মামলা চলছে। কিন্তু সেই মামলার কবে শেষ তা তারা জানে না। অর্থাৎ সেই মামলার রেজাল্ট আসতে আসতে তারা বেঁচে থাকবেন কিনা সেটাও কিন্তু গ্যারেন্টি নেই। এমতো অবস্থায় কী করতে হবে? আশু বেতন বৃদ্ধি করতে হবে বেঁচে থাকার তাগিদে। কারণ দুমুঠো খেতে হলে এই 10,000 12,000 টাকায় হবে না। একজনের পরিবারে যদি চারজন পাঁচজন থাকে তাহলে 10,000 12,000 টাকায় খেয়ে পরে থাকা, খেয়ে পরে বেঁচে থাকা শুধু কঠিনই নয়, একেবারে অসম্ভব বলা চলে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকেই কিন্তু পার্ট টাইম কাজ করছেন, অনেকেই নাইট গার্ডের কাজ করছেন, আরও অনেক ধরনের কাজ করছেন, কেউ পান বিকছেন, কেউ বিড়ি বিকছেন। এদিকে যারা সরকারপন্থী নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু আশার বাণী শুনিয়ে যাচ্ছেন। তারা বলছেন, না না না, আপনারা জমায়েত করবেন না, আপনারা মিটিং মিছিল করবেন না, সরকারের বিরুদ্ধে স্লোগান দেবেন না, হবে, কিছু একটা হবে, আলোচনায় থাকতে হবে। কিন্তু সরকার কুম্ভকর্ণের ঘুম ঘুমাচ্ছে। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু বা এসএসএম কোনো কর্মী রয়েছে বলে সরকারের এখন কিন্তু মনেই পড়ছে না। অর্থাৎ বঞ্চনা দূর হবে বা দূর করার কোনো সদিচ্ছা কিন্তু দেখা যাচ্ছে না। যদিও সরকারপন্থী নেতৃত্বরা বলছেন খুব পজিটিভ একটা পরিবেশ রয়েছে, খুব শীঘ্রই ভালো কিছু ঘোষণা হবে, কিন্তু কবে হবে তার গ্যারেন্টি নেই। সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব মাননীয় রমিউল ইসলাম বলছেন, ওএসডি 3 সপ্তাহের সময় নিয়েছেন, বিভাগীয় মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু আবার অপরদিকে শিক্ষামন্ত্রী বলছেন যে বাম জমানার মতো আপনারা ওই স্কুলে সই করে বেরিয়ে যাবেন না সংগঠন করার নামে, সংগঠনের নেতা হতে গিয়ে কিন্তু এটা করা যাবে না। শিক্ষামন্ত্রী কিন্তু একটা প্রচ্ছন্ন একটা ইঙ্গিত বা কটাক্ষ রয়েছে। যাই হোক, অনেক কিছু এই মুহূর্তে চুক্তিভিত্তিকদের মধ্যে চলছে, কিন্তু সকলেই যেটা চাইছেন বঞ্চনা থেকে মুক্তি, কোনো রকমভাবে বেতন বা ভাতা বৃদ্ধির আশু প্রয়োজন রয়েছে। বেতন বা ভাতা বৃদ্ধি না হলে অকালে চলে যেতে হবে, অনেকেই প্রাণ হারাবে, বিনা চিকিৎসায় মারা যাবে অনেক চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী। ঠিক এই পরিস্থিতিতে অনেকেই প্রস্তাব তুলেছেন, যারা সরকারপন্থী নেতৃত্ব, তাদের সমর্থনে, তাদের নেতৃত্বে তারা জমায়েত করবে, সরকারের বিরোধিতায় নয়।
সরকারের দৃষ্টি আকর্ষণের, যেমনটা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরামের পক্ষ থেকে গত 6ই ডিসেম্বর একটা কর্মসূচি নেওয়া হয়েছিল, যদিও সেই কর্মসূচিকে পাত্তা দেয়নি রাজ্য সরকার বা পাত্তা দেবে না, সেটা কিন্তু আমরা ভালো করেই জানি। যদি এটা সরকারপন্থী নেতৃত্বরা করে, সরকারপন্থী নেতৃত্বদের সমর্থনে সকল পার্শ্ব শিক্ষক সংগঠনগুলি যদি একত্রিত হয়ে ডাক দেয়, আবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, বারবার মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা যদি দাবিপত্র একের পর এক দিয়ে যায়, তাহলেই কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা, মাদ্রাসা সহ যে সকল এসএসএম কর্মীরা এই মুহূর্তে বঞ্চিত, আর্থিক কষ্টে ভুগছেন, তাদের সুরাহা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সরকারপন্থী নেতৃত্বরা জমায়েতের ডাক দেবেন কিনা? যদি না দেয়, তাহলে আদৌ তারা পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী বা এসএসএম কর্মীদের ভালো চাই বলে সেটা কিন্তু মনে করা হবে না। কারণ তারা কি চাইছেন? তারা কি চাইছেন যে যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন এই মুহূর্তে, তারা অনেকেই চলে যাক, বিনা চিকিৎসায় মারা যাক, তাদের পরিবারগুলি ধ্বংস হয়ে যাক, কি চাইছেন তারা? অর্থাৎ যদি চুক্তিভিত্তিকদের বঞ্চনায় তারা দুঃখী, তাদের দুঃখে তারা দুঃখী, তাহলে অবশ্যই এই ধরনের পদক্ষেপ নেবে, এমনটাই কিন্তু চাইছেন যারা সাধারণ শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন। যে সরকারপন্থী নেতৃত্বদের মাধ্যমে, তাদের নেতৃত্বে তারা একটা জমায়েত করবে, সেখানে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবে। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে যারা সরকারপন্থী নেতৃত্ব রয়েছেন তাদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের সুচিন্তিত মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.